Subscribe.
বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিউটিফুল ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। তো বিউটিফুল ধামাকাদার ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে নিয়ে চলে এসেছে একটা beautiful alpha imo alpha new update 2024। তো আপনারা এর কাজটা দেখলে মাথা নষ্ট হবে। তার আগে বলে দিচ্ছি, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আইএমও বিষয়ে আপডেট ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলটিতে নিয়ে আসতে থাকি। তো আবারও জানিয়ে দিচ্ছি যে পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সাপোর্ট করার জন্য। আর এই আলফাটির কাজ দেখলে আমাদের মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? ইমো আলফা 2024 নিউ আপডেট আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। আর এই আলফাটি কোথায় পাবেন এবং ভিডিওটা লাস্টে অবশ্যই আমি বলে দেবো। আর আলফাটির সেকেন্ড পার্টে একটা কোড থাকবে, ভিডিওটার মধ্যে মধ্যে দেওয়া থাকবে, 6 সংখ্যার কোড, আপনারা অবশ্যই ভুল করবেন না, এরকম একটা করে কোড দেওয়া থাকবে, ঠিক আছে? মধ্যে মধ্যে ভিডিওর মধ্যে মধ্যে একটা কোড দেওয়া থাকবে। আর এই আলফাটির কাজ হচ্ছে যে যে কোনো গ্রুপকে প্রমোট করতে পারবেন, অবশ্যই আমাদেরকে ওনার এবং অ্যাডমিট হওয়া লাগবে। আর একটি কাজ আছে, সেটা আমি দেখিয়ে দেবো এই ভিডিওটার মধ্যে। তা বেশি কথা বলবো না, চলে যাবো আলফাটার মধ্যে। অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি বারবার যে ভিডিওটার মধ্যে একটা কোড আছে, সেই কোডটা দিয়ে কিন্তু সেকেন্ড পার্ট আলফাটা খুলবো, ঠিক আছে? তাছাড়া কিন্তু খুলবে না। আর কোথা পাবেন একটু যেটা আমি বলে দেবো, আর ফ্রিতে দিয়ে দেবো আপনাদেরকে আলফাটা। তো আমার মোবাইলের ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই যে আলফাটি ইমো আলফা 2024, এই আলফাটি দিয়ে কী কাজ করতে পারবেন আমি দেখিয়ে দিতেছি যে কীভাবে গ্রুপ প্রমোট করবেন, A to Z process আমি দেখিয়ে দেবো। আর স্টেপ বাই স্টেপ ওইটাই করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তা চলুন আলফাটার ভিতরে ঢুকে যাবো আমি। তো বন্ধুরা, আলফার ভিতরে আমি ঢুকে গেছি। আলফার ভিতরে ঢুকলে কিন্তু আমাদের কাছে এরকম কিছু একটা ফিউচার শো করবে। তো সেটিংটা একটু দেখে নেবো আমরা। তো প্লাস অ্যাকাউন্ট টাচ করবো, প্লাস অ্যাকাউন্ট টাচ পর মোড়ে টাচ করবো। মোড়ে টাচ করে দেখবো যে আমরা সেম টু সেম সেটিং কিন্তু আমরা যেরকম সাদা imo সেটিং দেখেছি সেরকম সেটিং। তো আমরা কীভাবে গ্রুপ প্রমোট করবো প্রথমে দেখে নেবো, ঠিক আছে? তারপরে যে বিনা অ্যাডমিটে যে কাজটি করতে পারবেন সেই কাজটিও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গ্রুপ প্রমোট করতে গেলে অবশ্যই আপনাদেরকে সেই গ্রুপের অ্যাডমিট এবং ওনার হতে হবে। তো আমি আমার একটা গ্রুপে অ্যাডমিট নিয়ে নেবো। তো অ্যাডমিট থেকে নামিয়ে দিয়েছিলাম। তো একটু ভিডিওটা স্টেপ করে অ্যাডমিট দিয়ে আবার আপনাদেরকে নিয়ে আসতে। তো বন্ধুরা, আমি অ্যাডমিট দিয়ে দিচ্ছি এই আইডিটাকে। অ্যাডমিট এবং ওনার ছাড়া কিন্তু আপনারা গ্রুপগুলিকে প্রমোট করতে পারবেন না। তো স্টেপ বাই স্টেপ দেখতে হবে, তাছাড়া কিন্তু আপনারা করতে পারবেন না, ঠিক আছে? যদি এখন থেকে মনে করেন যে অ্যাপসটি ডাউনলোড করে আমরা চলে যাবো, তো কোনো প্রকারে কিন্তু আপনারা করতে পারবেন না। তখন কিন্তু আমাকে বলবেন সরোজ ভাই এটা ফেক ভিডিও। না বন্ধু, এটা একটা রিয়েল ভিডিও। আপনারা অবশ্যই ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আমি গ্রুপটি প্রমোট করে দেখাবো, ঠিক আছে? তো অ্যাডমিট দিয়ে দিচ্ছি, আবার ঢুকে যাবো অ্যাপসটিতে আমি। তো অ্যাপসটিতে বন্ধু দেখুন এইভাবে কিন্তু অ্যাপসটিতে শো করবে, ঠিক আছে? তো গ্রুপটিকে ওপেন করতে হলে আমরা কিন্তু এখানে বুম বাং টাচ করলে কিন্তু গ্রুপটি ওপেন হবে না। তো গ্রুপটিকে ওপেন করতে হলে কী করতে হবে, আমাদেরকে সরাসরি থ্রি ডটে ক্লিক করে দেওয়া লাগবে। থ্রি ডটে যখন ক্লিক করে দেবেন আমার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো আমাদের কী করতে হবে, সরাসরি এই যে জায়গাটি আছে এই জায়গাটিতে টাচ করতে হবে। তো এই জায়গাটা যখন টাচ করে দেবেন বন্ধু, তো বন্ধু সরাসরি চলে আসবেন আপনার ভয়েস রুমে 1 নম্বর কাউন্টারে। তো আপনাদেরকে কী করতে হবে, গ্রুপটি প্রমোট করতে হলে একবার এই লকটিতে টাচ করবেন, আর এই যে আইডিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার আইডি, ঠিক আছে? তো একবার এই লকটিতে টাচ করলে কিন্তু যত গ্রুপে আমার মেম্বার থাকবে, একটু লোডিং নিতে দিচ্ছে, তো দেখতে পাবেন আমরা যত গ্রুপে মেম্বার থাকবে সব কিন্তু অটোমেটিকলি টার্ন হবে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন। তো সবার কাছে যদি অটোমেটিকলি বারবার টার্ন যায় তো মেম্বার অটোমেটিক গ্রুপে চলে আসবে, আর গ্রুপে যখনই কিছু মেম্বার ভরে যাবে তখনই কিন্তু আপনার গ্রুপটি প্রমোট হয়ে যাবে। আপনারা আশা করি সব কিছুই জানেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে মানে সব মেম্বারগুলিকে অটোমেটিকলি টার্ন হচ্ছে একবার খালি গ্রুপে যে ঘরটিতে টাচ করলেই। আবার আমি দেখাবো আপনাদেরকে, দেখুন এখানে ডানে টাচ করে দেবো, তখন কিন্তু দেখুন যে একবার খালি গ্রুপে আমি ঘরে টাচ করছি, ঠিক আছে? তো দেখুন অটোমেটিকলি সব একসাথে গ্রুপে কিন্তু সব একসাথে টার্ন হয়ে যাচ্ছে। আপনারা সব দেখতে পাচ্ছেন লাইভ, ঠিক আছে? গ্রুপে যত মেম্বার থাকবে একসাথে কিন্তু গ্রুপে মেম্বার টার্ন হবে, আর কিন্তু গ্রুপের মেম্বাররা যারা অ্যাক্টিভ থাকবে অবশ্যই আমার গ্রুপে চলে আসবে। আপনাকে এক টানে বেশি অতিরিক্ত কিন্তু সমস্যা করতে হবে না। তো আশা করি বলেছি আপনাদেরকে। আরও একটা আমি এটাতে বিনা অ্যাডমিটে আরও একটা কি কাজ আছে সেটা আমি দেখিয়ে দেবো। তো এই গ্রুপটা অবশ্যই দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে ওনার এবং অ্যাডমিট হওয়া লাগবে, ঠিক আছে? তো আপনারাও এই গ্রুপ প্রমোটটি করে নিতে পারবেন। তো ওনার এবং অ্যাডমিট ছাড়া আপনারা কী করতে পারবেন, পিকে লাগাতে পারবেন, ঠিক আছে? যে কোনো গ্রুপে যেয়ে আপনি পিকে লাগিয়ে দিতে পারবেন। তো আমি একটা ভয়েস ক্লাবে চলে যাবো, আপনাদেরকে অনলাইন থেকে চলে যাবো একটা ভয়েস ক্লাবে। তো দেখতে পাচ্ছেন এই যে ভয়েস ক্লাবে চলে এসেছি এখানে। তো যে কোনো একটা গ্রুপে চলে যাবো আমি এখান থেকে, দেখে একটা গ্রুপে দেখুন এই যে গ্রুপটি দেখছেন, এই গ্রুপ মার্কিং মেরে দেখাচ্ছি, এই গ্রুপটিতে আমি এখন চলে যাব। এই গ্রুপটিতে টাচ করেছি, দেখুন এই গ্রুপে আমি যে কোনো ঘরে যদি টাচ করি এখন দেখতে পাচ্ছেন এই গ্রুপটিতে যে কোনো ঘরে আমি যে লক
করছে ওইটি কি আসলে ওয়াজিহা ছিল?
আরে হ্যাঁ, ওয়াজিহা তোফা।
ঘর টাচ করবো, আমি কিন্তু অনলাইন থেকে দেখুন যে পিকে লাগিয়ে দিয়েছি, ঠিক
আসো, উপরে
ওয়াজিহা।
আছে?
আসো।
আমরা অবশ্যই গ্রুপে ওনারা এবং অ্যাডমিটদের কথা শুনে বুঝতে পারছেন যেটা ফ্যাক আইডি।
ও নিজে স্বীকার করছে না।
অবশ্যই যে কোনো ঘরে টাচ করে দেখুন আমি কিন্তু অ্যাডমিট এবং ওনার কিছু নেই, আমি আইডি টাচ করে দেখাচ্ছি, ঠিক
ফেক আইডি নিয়ে আসছে এখন।
কে ফেকে নিয়ে আসছে?
আছে? গ্রুপে কিন্তু এখন আমি জয়েন্টই করিনি। তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা এই অ্যাপ আইমো আলফা 2024
ওই যে নিচে আছে আরো। এটা ফেক আইডি, উপরে আসতে বলছে, উপরে আসো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই। আর অবশ্যই এই অ্যাপসটি টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দেবো। অবশ্যই যাদের টেলিগ্রাম গ্রুপের টেলিগ্রাম আইডি নেই অবশ্যই প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যে টেলিগ্রাম লিখবেন এবং টেলিগ্রাম বলে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নেবেন, আর সুন্দর করে চলে আসবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটি থাকবে সেই টেলিগ্রাম লিঙ্কে টাচ করবেন, আমার গ্রুপে চলে আসবেন। গ্রুপে এই অ্যাপসটি ছাড়া থাকবে, অবশ্যই ভিডিওর মধ্যে যে 6 সংখ্যা কোড ছিল কোডটা অবশ্যই দিয়ে সেকেন্ড পার্টটা খোলা রাখবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে, আর নেক্সট টাইম দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।